গাছ আছে এখানে। এখানে শোনা গেছে কি বড় বড় ভালুক আছে, বাঘ আছে, বিভিন্ন রকম পশু মুহূর্তে আমাদের সঙ্গে অ্যাটাক হতে পারে, যে কোনো পশু আমাদের সঙ্গে অ্যাটাক করতে পারে। 5 ঘন্টা, 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ঘোরার পর আমরা জঙ্গলে ঘুরে ঘুরে এদিক সেদিক কোনো কিনারা পাইনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি আছি ভালো, তোমাদের সঙ্গে সঞ্জীব। আজকে এলাম একটা জঙ্গলে, ভালো জঙ্গলে। জঙ্গলটা তোমাদের ঘুরে দেখাবো বলে এলাম। জঙ্গলটা অবশ্যই ঘুরে দেখাচ্ছি, তোমাদের জঙ্গলটা কেমন লাগে দেখো, আমার সঙ্গে থাকো। বর্তমানে আমরা ঢুকবো জঙ্গলে, দেখতে পাচ্ছি জঙ্গলে ঢুকতে পারছি। এটা জঙ্গলের শুরু, রাস্তা শুরু। জঙ্গলে আরও বহুত কিছু রাস্তায় দেখতে পাবো আমরা। জঙ্গলটা কত দূর গেছে না গেছে তোমাদের দেখাতে থাকবো। আরও মজা, আমরা এসেছি 3-4 জন, খুব মজা করবো এখানে বসে। জঙ্গলটা দেখতে পাচ্ছ কত গভীর জঙ্গল। এই জঙ্গলে আমরা আছি বর্তমান। যদি তোমরা বলো অবশ্যই এই জঙ্গলটায় 24 ঘন্টা কাটানোর সিদ্ধান্ত নেবো। যদি তোমরা ভালো রেসপন্স দাও এই ভিডিওটায়, তার 24 ঘন্টা অবশ্যই কাটানোর চেষ্টা করব এই জঙ্গলটার মধ্যে। জঙ্গলটা দেখতে পাচ্ছ প্রচুর গভীর, পুরো চারধারে পুরো বন বন হয়ে আছে। বনের মাঝখানে আমরা বর্তমান আছি। গাছে পুরো গাছ, চারধারে গাছ দেখতে পাচ্ছ, চারধারে যথাযথ দেখা যাচ্ছে। এখানে ছোট ছোট গাছ আছে, আরও এই সাইডটা দেখতে পাচ্ছ পুরো বড় বড় গাছ। ওই সাইডটা দিয়ে আমরা যাব, দেখাবো তোমাদের অবশ্যই। বড় গাছের ভিতরে আমরা ঢুকবো, ঢুকে দেখাবো তোমাদের। চলে এসো, আমাদের দেখাবে পুরো। আমার ক্যামেরাম্যান আছে, ভালো ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ। পুরো ক্যামেরাম্যানকে বলবো যে একটু চারধারে ঘুরে ফিরে দেখাতে, কেন ক্যামেরাম্যানটা একটু অবশ্যই দেখাবে। আমার ক্যামেরার সঙ্গে আছে, আর একজন সঙ্গে আছে, নিয়ে যাচ্ছি আমরা বর্তমান জঙ্গলের ভিতরে। দেখতে পাচ্ছ বর্তমান ঢুকে গেছি আমরা জঙ্গলে, বড় জঙ্গলের ভিতরে বড় বড় গাছ আছে এখানে। এখানে শোনা গেছে কি বড় বড় ভালুক আছে, বাঘ আছে, বিভিন্ন রকম পশু আছে। অবশ্যই যদি দেখা পাই তাদের তোমাদের দেখানোর চেষ্টা করব, এই সব জিনিসের অবশ্যই দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরাম্যানকে ডাকবো আমার সঙ্গে আসতে, যদি দেখা যায় কোনো কিছু অবশ্যই তোমাদের সঙ্গে তুলে ধরবো। বর্তমান আছে আমার গভীর জঙ্গলে, যে কোনো মুহূর্তে আমাদের সঙ্গে অ্যাটাক হতে পারে, যে কোনো পশু আমাদের সঙ্গে অ্যাটাক করতে পারে। দেখতে পাচ্ছি জঙ্গলটা কত ঘন, চারধারে কিছু দেখতেই পাচ্ছি না আমরা। চারধারে বর্তমান কোথায় আছে, কিভাবে আছি আমরা নিজেই জানি না, কিভাবে দাঁড়িয়ে আছি, কোথায় আছি এই জঙ্গলের মাঝখানে। বর্তমান আছে আমার ক্যামেরাম্যান, সঙ্গে আর একজন আছে, নিয়ে যাচ্ছি ওদের। মোটামুটি দেখতে পাচ্ছ তোমরা জঙ্গলটা কত গভীর আর আমরা কোথায় দাঁড়িয়ে আছি কিভাবে দেখতে পাচ্ছ। জঙ্গলের রাস্তাগুলো ঠিক এরকম, এই যে জঙ্গলের রাস্তাগুলো ঠিক এরকম দেখতে পাচ্ছ, কিচ্ছু নেই। এবার যেতে হবে আমাদের ফুঁড়ে ফুঁড়ে। এই যে কাঁটা গাছ দেখতে পাচ্ছ, কাঁটা গাছ সরে সরে যেতে হবে আমাদের, এইভাবে যেতে হচ্ছে। ওই জন্য একটু কষ্ট তো আছে।
প্রায় 4 ঘন্টা থেকে 5 ঘন্টা, 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ঘোরার পর আমরা জঙ্গলে ঘুরে ঘুরে এদিক সেদিক কোনো কিনারা পাইনি। বর্তমান কিনারার ধারে এসেছি, আমরা দেখতে পাচ্ছি একটা কিনারা। কিনারাটা তোমাদের দেখাতে বলবো একটু আমার ক্যামেরাম্যানটা। বহু 4-5 ঘন্টা ধরে খুঁজে খুঁজে জঙ্গলের ভিতরে কি হয়েছে না হয়েছে তোমরা দেখতে পারলে অবশ্যই। আর এই যে আমরা বাড়ানোর পথে দেখতে পাচ্ছ, এই যে আমরা কিনারা ছুঁয়ে পেয়েছি লাস্ট পর্যন্ত। এই যে এই পাশ দিয়ে আমরা চলে গেলাম, ঢুকেছিলাম সে পাশ থেকে, ওখান থেকে আসতে প্রায় লাগছে 4 থেকে 5 ঘন্টা, তারপর বাড়াতে পারলাম এ পাশে।